আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে কামিল পরীক্ষা দিবেন, কামিল প্রথম বর্ষে যারা রয়েছেন তাফসির বিভাগে, তো তাফসির বিভাগের আজকে আমরা সাজেশন দিব তাফসির তৃতীয় পত্রের। ইতিপূর্বে আমরা তাফসির প্রথম এবং দ্বিতীয় পত্রের সাজেশন দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তাফসির তৃতীয় পত্র শিরোনামটি এখানে রয়েছে। তারপরে আমরা বিষয়কোডের দিকে চলে যাচ্ছি, পাঁচশত তেরো নম্বর বিষয়কোড, পাঁচশো তেরো। মান বন্টনটা আমরা একটু দেখে নিই। মান বন্টন আগের বিষয়ের মতনই। আয়াতসমূহের তাফসির দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ, এবং রচনা প্রশ্ন ষাটটি থাকবে, তার মধ্যে তিনটির উত্তর দিতে হবে, তিন দশে ত্রিশ, এবং সংক্ষিপ্ত প্রশ্ন বিশটি টিকা থাকবে, তার মধ্যে দশটির উত্তর দিতে হবে, দশ দুগুণে বিশ, সর্বমোট একশত নম্বরের পরীক্ষা। তো আমরা মূল সাজেশনের দিকে চলে যাই। মূল সাজেশনে যাওয়ার পূর্বে একটি কথা, যারা আমাদের এই পিডিএফটি নিতে চান, যে পিডিএফ থেকে আমরা সাজেশনটা দিচ্ছি, এই পিডিএফের মধ্যে প্রত্যেকটা বিষয় একসাথে রয়েছে। তো এই পিডিএফটাই যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নাম্বার দেওয়া রইল স্ক্রিনের মধ্যে, সে নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। তো আমরা মূল সাজেশনের দিকে চলে যাই। আয়াতসমূহের তাফসির, সূরা আল আরাফ, সূরা আল আরাফ থেকে এক থেকে ছয় নম্বর আয়াত, একত্রিশ থেকে চৌত্রিশ নম্বর আয়াত, একশত উনআশি নম্বর এবং একশত সাতাশি অষ্টআশি নম্বর আয়াত। তারপর আমরা চলে যাচ্ছি সূরা আল আনফাল, আনফালের এক থেকে চার নম্বর আয়াত, এগারো থেকে বারো নম্বর আয়াত। তারপর সূরা আত-তাওবা, সূরা আত-তাওবা থেকে এক থেকে তিন নম্বর আয়াত এবং ত্রিশ থেকে একত্রিশ নম্বর আয়াত, ত্রিশ এবং একত্রিশ নম্বর আয়াত। তারপর সূরা ইউনুস, সূরা ইউনুস থেকে এক থেকে তিন নম্বর আয়াত এবং বাইশ এবং তেইশ নম্বর আয়াত। তারপর সূরা ইউসুফ, ইউসুফ থেকে এক থেকে পাঁচ নম্বর আয়াত। সূরা আর-রদ, সূরা আর-রদ থেকে আয়াত নম্বর এক থেকে চার এবং পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ। তো আমরা চলে যাচ্ছি আল হিজর, আল হিজর থেকে সূরা থেকে এক থেকে নয় নম্বর আয়াত, তারপরে এক সাতাশি থেকে তিরানব্বই নম্বর আয়াত পর্যন্ত। তারপর সূরা নহল থেকে নব্বই থেকে বিরানব্বই নম্বর আয়াত, সূরা বনী ইসরাইল থেকে এক থেকে চার এবং চোদ্দ থেকে সতেরো নম্বর আয়াত, সূরা আল কাহফ থেকে তেইশ থেকে ছাব্বিশ নম্বর আয়াত এবং তিরাশি থেকে ছিয়াশি নম্বর আয়াত পর্যন্ত। তো এই ছিল এখানে আয়াত সমূহের তাফসির থেকে আমরা যে যে আয়াতগুলা দিয়েছি, আয়াতগুলা প্রত্যেকটা পড়ার চেষ্টা করবেন, তাহলে এখান থেকে কমন পড়ে যাবে। তারপর আমরা রচনামূলক প্রশ্নের দিকে চলে যাচ্ছি। রচনামূলক প্রশ্ন এখানে যে যে প্রশ্নগুলো আমরা দিলাম, এক নম্বর, দুই নম্বর, তারপরে তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর। তারপর আমরা চলে যাচ্ছি নয় নম্বরের দিকে। এই যে নয় নম্বর, দশ নম্বর, টোটাল এখানে রচনামূলক প্রশ্ন দেওয়া হলো দশটা। দশটা রচনামূলক প্রশ্ন দেওয়া হলো। আমরা একটু নিচের দিকে আস্তে আস্তে যাই। তো টোটাল দশটা রচনামূলক প্রশ্ন রয়েছে এবং সংক্ষিপ্ত প্রশ্ন আমরা যদি দেখাতে চাই, মোহাম্মদ আলী সাবুনিকে এভাবে প্রশ্নগুলো আমরা দিয়েছি যে এখানে টোটাল প্রশ্ন আছে। আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। এখানে সতেরোটা, পরের নম্বরে হলো আঠারোটা।
তো এখানে টিকা এবং সংক্ষিপ্ত প্রশ্ন দুইটাই একসাথে দেওয়া হলো, এখান থেকেই কিন্তু কমন পড়ে যাবে। তো টিকাও এখানে দেওয়া রয়েছে, এখানে একটু মিস্টেক হয়ে গেছে সেজন্য সবগুলো একসাথে চলে আসছে, সেজন্য পড়ার চেষ্টা করবেন। টিকা এবং সংক্ষিপ্ত প্রশ্ন দুইটি কিন্তু এখান থেকে কমন পড়ে যাবে ইনশাল্লাহ। তো চেষ্টা করবেন এইগুলো ভালো করে পড়ার, ভালো করে পড়লে আশা করি এখান থেকে কমন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের সাজেশন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।